তা বলছি, আজকে এখানে এটা আলোচনা সভা হলো, কালকে রেজাল্ট, কি মিটিং আলোচনা হলো যদি বলেন।
কাউন্টিং এজেন্টদের নিয়ে মিটিং হলো। কাউন্টিং এজেন্টরা ডিউস বল খেলে এসছে লোকসভায়, এবারে পিং পং বলে খেলা। মানে লোকসভার কাউন্টিংয়ে যারা ছিল, যে সিরিয়াসনেস ছিল, সেই সিরিয়াস নেই সবাই কাজ করবে, কিন্তু খেলাটা অনেক সহজ। তাই এখানে আমরা এক লক্ষ কুড়ি হাজার আমরা মিনিমাম আমরা জিততে পারি, এটা আশা নিয়ে আমরা কাউন্টিংয়ে যাচ্ছি। কাজে এই কাউন্টিং এজেন্টদেরকে বুস্ট আপ করার জন্যই সভা করা হলো এবং তাদের হাতে কাউন্টিংয়ের সমস্ত মেটেরিয়ালস দেওয়া হলো। এখানে আমাদের সাংসদ জগদীশ বসুনিয়া, মন্ত্রী উদয়ন গুহ তিনি ছিলেন, ইলেকশন এজেন্ট নুর আলম ছিল। আমরা তাদেরকে যেটা বুস্ট আপ করার জন্য কাউন্টিং এজেন্টদের যেটা বলা সেটা বলে গেলাম।
আপনার উৎসব আপনার আনন্দ, আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী পনেরোই নভেম্বর থেকে শুরু হচ্ছে রাসমেলা। দশমতম বর্ষের এই রাজকীয় রাস উৎসবকে আরো অনন্য করে তুলতে এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম সাতাশ ফুট উচ্চতার জোড়া রাসচক্র। থাকবে মুম্বাই, কলকাতা ও অসম থেকে আগত বিশিষ্ট তারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। আরও থাকবে চন্দননগরের আলোকসজ্জা। তাই আসুন এই রাজকীয় রাসমেলায় মেতে উঠি আনন্দে।